কর্মকর্তা কর্ম শহীদ মিনার হতে যে যমুনা যাত্রা শুরু করেন এবং পরবর্তীতে যমুনার ভিতরে প্রবেশ করেন এবং সেখানে আইন শৃঙ্খলা বাহিনী তাদের প্রতিহত করেন।
কাটলাম কাটলাম।
ততদিন পর্যন্ত শহীদ ওসমানদের কথা বলতেছেন এবং এ সম্পর্কে প্রথম কোনো নাগরিক না পারবেন, ততদিন পর্যন্ত আপনার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জিত হবে না। এই ভয়কে বয়স এবং অবলার কাহিনী উদ্ভূত হওয়া। এই শহীদ ওসমান আন্দোলন সরকারকে নিবন্ধ করছে। তখন মনে হয় যে এর থেকে বড় সংগঠন অন্যায়। শহীদ ওসমান হয়েছে, তখন মনে হয় যে শহীদ ওসমান হাদির থেকে ভালো কেউ হইতে পারে না। আবার শহীদ ওসমান হাদি যখন মারা গেছে, তখন মনে হয় যে এর থেকে ভালো কিছু হতে পারে না। এই ততক্ষণ পর্যন্ত আমরা নিজেদের পরিপূর্ণ করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই প্রত্যেককে ওয়াদা করতে হবে।
দর্শক, সামনে ককটেল নিক্ষেপের যে আওয়াজ সেটি শোনা যাচ্ছে।
দর্শক, জানিয়ে রাখতে চাই, কিছুক্ষণ পূর্বেই এই জায়গাটি যে রণক্ষেত্রে রূপান্তরিত হয়েছিল, যে আন্দোলনরত সরকারি কর্মকর্তা কর্মকর্তা কর্মচারী বিন্দুরা তাদের যে নবম পে স্কেলের দাবিতে এই যমুনার যে প্রধান উপদেষ্টার যে বাসভবন সেইখানে প্রবেশ করেন এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদের প্রতিহত করার জন্য ককটেল নিক্ষেপ এবং জল কামান ব্যবহার করেন। পরবর্তীতে তাদের ছত্রভঙ্গ করা হয়। একটু জানিয়ে রাখতে চাই দর্শক, এই আন্দোলনরত কর্মকর্তা কর্মচারী বিন্দুদের মধ্যে বেশ কিছু জনের বেশ কিছু মানুষের পা ভেঙে যায় এবং কেউ কেউ দাবি করে তারা গুলিবিদ্ধ হন। এখন এই মুহূর্তে এই যে ঢাকার যে শাহবাগের পাশেই যে যমুনার যে প্রবেশদ্বার, ঢাকা ইন্টার ইন্টারকন্টিনেন্টাল যে রাস্তাটি রয়েছে সেখানে থমথমে একটি দর্শক যান চলাচলের জন্য রাস্তাটি ছেড়ে দেওয়া হয়েছে। পুলিশ সদস্যরা তারা দর্শক আপনারা শুনতে পেলেন যে ককটেল নিক্ষেপের যে সাউন্ড সেটি তারা এক এই মুহূর্তে শোনা গেল। আমরা সামনের দিকে যাচ্ছি, যদি কোনো বিশৃঙ্খলা হয় সেটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব।
ভুগতে ভুগতে মাটি যাইতেছে ভাই। আমাদের লক্ষ লক্ষ কর্মচারী আজ অসহায় হয়ে আছে। আর আজকে আমাদের সেই সহকর্মীদের উপর গ্রেনেড হামলা করা হইতেছে, টিয়ার শেল নিক্ষেপ করা হইতেছে। জাতির কাছে আমার প্রশ্ন, আমরা কি এটার জন্য জনগণের সেবা দিচ্ছি? আমরা তো জনগণের সেবা, আমরা জনগণের জন্য কাজ করি।
আসেন না স্যারের সাথে।
আমরা সন্তান পরিবারে এখানে আছি, আপনারা আমাদের উপর গ্রেনেড মারতেছেন, গুলি করেন, বাইরে গুলি করেন।
দর্শক, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে সামনেই আন্দোলনরত সরকারি কর্মকর্তা কর্মচারী বিন্দুরা তাদের প্রতিনিধিত্ব ছত্রভঙ্গ করার যে জন্য যে ককটেল এবং তাদের বুঝিয়ে যে সরিয়ে ফেলার যে প্রক্রিয়া সেটি তারা করছেন। বেশ কয়েকবার এখানে রণক্ষেত্রে রূপান্তরিত হয় এই ঢাকার যমুনার চলে যান সামনে।
পড়ালেখা সব কোথা থেকে আসছি? আপনারা আমাদেরকে গুলি করতেছেন, গ্রেনেড মারতেছেন। আমাদের ভাই হাসপাতালে ভর্তি, হাসপাতালে ভর্তি পর্যন্ত দিচ্ছে না তারা।
আমরা তো আপনাদের সাথে কথা রাখছি, আমরা তো
আপনারা সরাসরি গুলি করে দেন, গ্রেনেড মারা তো প্রয়োজন নাই ভাই।
সাইডে আছি ভাই, আমরা আমাদের কথা রাখেন না, আমরা সাইডে আছি।
সরকার প্রজ্ঞাপন না করে আমরা লাশ হওয়ার জন্য এখানে আসবো, আমরা লাশ হওয়ার জন্য এখানে আসছি, ফিরে যাওয়ার জন্য নয়।
এই আন্দোলন চালিয়ে যাবো। আমরা বলে আপনারা
যদি ফিরতে হয় আমরা গেজেট নিয়েই ফিরবো।
ভাই, আমরা বললে আপনারাও পাবেন।
আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব।
নোবেল জয়ী, আমরা চাই উনি মানবতার দিকে তাকাক। আমাদের সাধারণ কর্মচারী, বাইশ লক্ষ সাধারণ কর্মচারীর মুখের দিকে তাকিয়ে, সবার পরিবারের দিকে তাকিয়ে উনি আজকের মধ্যে আমাদের নবম পে স্কেলের গেজেট জারি করবেন। আমরা আমাদের নিজ নিজ বাসায় ফিরে যাব, প্রজ্ঞাপন না নিয়ে এখান থেকে ফিরবো না।
আমরা ইতিমধ্যে অনেকগুলো কর্মচারী আহত হয়ে গেছি।
আপনারা ইতিমধ্যে দেখছেন আমরা কাপড়ের কাপড় নিয়ে আসছি। আপনারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আমাদের লাশটুকু আমাদের পরিবারের কাছে ফিরিয়ে দিবেন। আমাদের যদি আপনারা প্রজ্ঞাপন না দিতে পারেন, শুধু আমাদের নিতর দেহটা আমাদের সন্তানের কাছে ফিরিয়ে দেবেন।
পুলিশ ভাইদের কাছে অনুরোধ, আপনারা
আপনাদের কাছে আমাদের অনুরোধ, ওই আপনারা আমাদের প্রজ্ঞাপন দেন, নতুবা আমাদের প্রজ্ঞাপন দিয়ে দেন।
পুলিশদের খালি বলতে পারেন আমরা পে স্কেল চাই না, তাইলেই চল আমরা চলে যাব। পুলিশদের বলতে বলেন মিডিয়ার সামনে যে আমরা পে স্কেল চাই না।
আমরা পুলিশ ভাইদেরকে বলতে চাই, আপনারা আমাদের ভাই, আপনাদের আপনারা আমাদের ভাই, আমরা জীবিত নই, আপনারা অন্তত অবিলম্বে আমাদের গেজেট দেন।
মিডিয়ার মিডিয়ার সামনে পুলিশের কমিশনারকে বলতে বলেন আমরা পে স্কেল চাই না, আমরা চলে যাব। আমরা এখানে একটা আন্দোলন করবো না। আমি নিজে আহত হইছি, আমি এইমাত্র পিজু হসপিটাল থেকে চিকিৎসা নিয়ে আসলাম, আমি নিজে আহত হইছি, এই মাত্র দেখেন কত লোক আহত হইছে।
আমার এক ভাই এই যে আহত, তারা কেন সরকারের বিরুদ্ধে নয়, আপনারা নির্বাচন।
আমরা তো পেটের তাগিদে আইছি, আমরা রাষ্ট্রের প্রজাতন্ত্রের কর্মচারী।
দর্শক, যেমনটি শুনতে পারলেন, তাদের যে দাবি দাবা রয়েছে নির্বাচনের আগে যে পে স্কেল, নবম পে স্কেল, সেটি তারা বাস্তবায়ন চায়, অন্যথায় তারা তাদের শেষ পর্যন্ত তারা এখানে চেষ্টা করে যাবেন। তাদের যে দাবি দাবার সেটি পূর্ণ না হওয়া পর্যন্ত তারা এখান থেকে সরবেন না, সেটি তারা বলছিলেন।
আসেন আসেন আসেন, আমাদের এই আন্দোলন
সরকারি যে নবম পে স্কেল, সরকারি কর্মকর্তা কর্মচারী বিন্দুদের যে বেতন বৃদ্ধির উপলক্ষে যে পে স্কেল কমিটি গঠন করা হয়, সেই পরবর্তীতে তাদের যে বেতন বৃদ্ধির যে প্রক্রিয়া সেটি এই সরকারের অধীনে তারা চেয়েছিল।
আমরা বুক পেতে দিচ্ছি। আমার সাংবাদিক ভাইয়েরা আছেন, তারা এখানে লাইভ করতেছেন, আপনারা গুলি করেন, আমার বুক আপনাদের জন্য প্রস্তুত।
ভাই এই পেজকে পাইলে তো ওনারাও পাবে।
আপনারা স্কেল দেন, নতুবা বুকে গুলি করেন, না হলে আমরা ফিরবো না এখান থেকে।
মাত্র এই মাত্র
অবিলম্বে
একটা মারছে,
পুলিশ দিয়ে আন্দোলন, গুলি করে আন্দোলন।
এখানে আমাদের ছায়া পড়ছে, আমরা কোথায় যাব?
অবিলম্বে
কাছে
সর্বপ্রথম পুলিশরা
ঠিক ছিল, নিয়ন্ত্রণে ছিল, কিন্তু পরে কর্মকর্তার কথা শুনে আমাদের উপর বিশাল
ঊর্ধ্বতন সাংবাদিক ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, পে কমিশন গঠন করছে।
আমরা খুবই আপনারা জেনেছেন আমরা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করতেছিলাম।
আমরা দীর্ঘদিনে প্রায় দশ এগারো বছর যাবৎ আমরা আশায় বুক বেঁধেছিলাম মাননীয় অন্তর্বর্তীকালীন।
হঠাৎ করে ওই পুলিশ ভাইয়েরা সরকারি কর্মচারীদের উপর হামলা আমাদের ন্যায্য অধিকার একটি পে স্কেল, পে স্কেল দিতে পারবেন না কেন? ছয় মাস আগে আমাদের পে কমিশন গঠন করলেন কেন? ভাই রিপোর্ট জমা দিলেন, এখন গেজেট প্রকাশ করবেন না কেন? আমাদের পেটে ক্ষুধা, পেটে ক্ষুধা নিয়ে আমরা কেমন কেমন মাঠে কাজ করবো? সরকার বলেছিল পে স্কেল পাবেন, এখন গেজেট দিচ্ছে না। এই জন্য আমরা সারা বাংলাদেশের কর্মচারী মাঠে নেমেছি। আমাদের দাবি একটাই, পে স্কেল গেজেট চাই। আমরা পে স্কেল গেজেট পেলে আমরা মাঠে ফিরে ঘরে ফিরে যাব, এটাই আমাদের আশা।
সম্বন্ধে কিছু বলবেন
না, আমাদের যে নতুন পে স্কেলের একটা নমুনা করেছে, যদি ওটাও হয় তাও আমরা আপাতত ডাল ভাত খেয়ে বাঁচতে পারবো, কিন্তু আমাদের পে স্কেল দেওয়া হচ্ছে না। বিগত এগারো বছর যাবৎ আমাদের কোনো বেতন ভাতা বৃদ্ধি নাই। আমাদের কথা, আমরা যদি পে স্কেল পাই, এই প্রশাসনের বাইরে কি পাবে না? কেন তারা আমাদের উপরে এত নির্মম ভাবে আমাদেরকে আঘাত করছে?
লাগলে কেউ দেখবেন না। এই মুহূর্তে যে ঢাকার যে যমুনার প্রবেশদ্বার রয়েছে, যেখানে কিছুক্ষণ পূর্বে রণক্ষেত্রে রূপ নিয়েছিল, সেটি এখন স্বাভাবিকভাবেই যান চলাচল এবং স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে। পুলিশের যে নিয়ন্ত্রণ সেটি তারা সক্ষম হয়েছেন এবং আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে তারা সক্ষম হয়েছেন।
দর্শক, আপনাদের দেখাতে চাই কিছুক্ষণ পূর্বেই এই জায়গাটি রণক্ষেত্র হয় যে সরকারি নবম পে স্কেলের দাবিতে, এবং পাশাপাশি এখানেই অবস্থান করছেন যে হাদি হত্যার যে বিচার, সেটির যে ইনকিলাব মঞ্চের যে দাবি দাবার নিয়ে এখানেই যমুনার সামনে তারা অবস্থান করছেন। কিছুক্ষণ দুটি কিছুক্ষণ পূর্বে দুটি কর্মসূচি হয়েছিল, যেটি একটি প্রতিহত করা হয়েছে এবং অন্যটি শান্তিপূর্ণভাবেই তারা তাদের কর্মসূচি পালন করছেন।
কেন গঠন করছে?
এই এটি হচ্ছে যে যমুনার প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বার এখানেই এই জলকামান গাড়ির মাধ্যমে তাদের প্রতিহত করা হয়েছে। তাদের পানি দিয়ে এবং ককটেলের মাধ্যমে তাদের যে ছত্রভঙ্গ করার যে প্রক্রিয়া সেটি তারা করেন আইন শৃঙ্খলা বাহিনী। আমাদের সামনেই রয়েছে যে রমনা থানার ডিসি মাসুদ আলম, তিনি এখন ভিতরে প্রবেশ করছেন। একটি বিষয় জানিয়ে রাখতে চাই, তিনিও এই ছত্রভঙ্গ করতে গিয়ে তিনিও আহত হন।
সামনে যাও কেন? কি হয়েছে? সমস্যা কি? সামনে যাওয়ার কি আছে? পরে পরে সামনে যাওয়ার কি আছে? পরে পরে। এ ভাই, এ ভাই, আরে রেস্ট নিচ্ছে এখানে।
এই মুহূর্তে এই যে যমুনার প্রবেশদ্বার এখন স্বাভাবিকই বলা চলে। আন্দোলনরত সরকারি কর্মকর্তা কর্মচারী বিন্দুরা তাদের ছত্রভঙ্গ হয়ে তারা এখন এই যমুনার প্রবেশদ্বারে অবস্থান করছে না। আপনাদের জানিয়ে রাখতে চাই, এই যে আমাদের সামনে যেটি রয়েছে এটি হচ্ছে ইনকিলাব মঞ্চের যে ওসমান হাদির যে মৃত্যুর প্রতিবাদ দাবিতে এবং সন্ত্রাসীদের যথাযথ শাস্তির দাবিতে তারা এখানে বিক্ষোভ এবং কর্মসূচি পালন করছেন। এখানে কিছুক্ষণ পূর্বে রণক্ষেত্র হয়ে হয় যে সরকারি কর্মচারী কর্মকর্তা বিন্দুদের মধ্যে কর্মচারী কর্মকর্তা বিন্দুদের এবং পুলিশ বাহিনীর মধ্যে এবং দুইটি কর্মসূচি হওয়ার ফলে এটি শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করার ফলে এটি এখনো এখানে অবস্থান করছে, কিন্তু অন্যটি তারা ছত্রভঙ্গ করে তারা এখান থেকে সরিয়ে ফেলেন।
ইন্টারকন্টিনেন্টাল সামনে, তাই না?
এই ছিল ঢাকার যমুনা থেকে সর্বশেষ তথ্য। সঙ্গে যুক্ত থাকার জন্য ধন্যবাদ।